চট্টগ্রামের একমাত্র শতবর্ষী গাছের রাজধানী যাকে বলা হয় সেটি হচ্ছে সিআরবি। এছাড়াও পাহাড়তলি থেকে শুরু করে আরও কিছু অংশে শতবর্ষী গাছ রয়েছে বলেই এই সিআরবিকে বলা হয় রাজধানী। যে সিআরবি হচ্ছে রেলওয়ে স্টেশনের হেডকোয়ার্টার্স, যেখান থেকে সকল ধরনের নতুন নতুন ট্রেনের বগি বুকিং দেওয়া হয়। আপনি যদি চট্টগ্রামের বাইরে সিলেট যে কোনো জায়গায় আপনি যেতে চান, যদি পারিবারিকভাবে কোনো রকম বগি বুকিং দরকার হয়, সেই বগি পেতে আপনাকে এই সিআরবিতে এসে দরখাস্তের মাধ্যমে বগি বুক করতে হবে। সেই সুবাদে আপনি পাবেন একটি বগি রিজার্ভেশন সম্পন্ন করবেন এবং সেই রিজার্ভেশন সম্পন্ন করার পর আপনি কনফার্মেশন পাবেন, সেই ভিত্তিতে টিকিট বুকিং হয়ে যাবে। তবে সিআরবিতে এসে আমি যে জিনিসটা আমার চোখে নজর কাড়লো সেটি হচ্ছে সিআরবির এই জামে মসজিদটি আড়াইশো বছর পুরনো এই মসজিদ। যদিও পাশের লাল ভবনগুলো তৈরি হয়েছে ব্রিটিশ শাসন আমল থেকেই, এখনও চলছে হরদম একেবারে নতুনের মতো করেই। এটি চট্টগ্রামের সৌন্দর্যকে অনেক বাড়িয়েছে, সেজন্য এই রেলওয়ে স্টেশনের কর্তৃপক্ষকে জানাচ্ছি ধন্যবাদ। সবাই আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, পেজের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।